নন্দকুমার বাজার, এটা হলো বাস স্ট্যান্ড। বলছে কোলাঘাট যাওয়ার, তো এখানে তমলুক, দাঁড়াও, তমলুক শহরে চলে এসেছি। মন্দিরের পুজো দেওয়ার দ্রব্যাদি এখানেই পাওয়া যায়। তো আমরা চলে এসেছি বর্গভীমা মন্দিরের সামনে। এই যে বর্গভীমা মন্দির, ইতিহাসের প্রাচীন বন্দর শহর বলা যায়, বাংলার প্রাচীন বন্দর শহর হলো এই তাম্রলিপ্ত বা তমলুক। সেই পুরনো স্মৃতি বিজড়িত শহরে আমরা ঐতিহাসিক স্মৃতি বিজড়িত শহরে চলে এসেছি। Welcome to Bong Passionate Traveller. R Bong passionate traveller আজকে তোমাদের প্রথম শক্তিপীঠ বলা হয় এই বর্গভীমার মন্দিরকে। তো সেই প্রথম শক্তিপীঠে আমরা চলে এসেছি তমলুকে। এই জায়গায় বিভিন্ন বিপ্লবীরা এসেছিলেন, শপথ নিয়েছিলেন স্বাধীনতা সংগ্রামে যাতে উত্তীর্ণ হতে পারেন। এমনকি প্রাচীন কুখ্যাত কালাপাহাড়ও এসেছিলেন নাকি এইখানে। সমস্ত খবর দেব তোমাদেরকে। তার আগে চলো মন্দিরটা ঘুরে দেখাই, আর কিরকম ভাবে এই মন্দিরে পুজো দেওয়া যায়, ভোগ নেওয়া যায়, সমস্ত তথ্য তোমাদেরকে দেব। পুজো দেওয়ারও এখানে সুব্যবস্থা আছে, তো এখান থেকে আমরা নিতেই পারি। তো ভেতরটা আগে দেখে যা। আমরা এখান থেকে পুজোর দ্রব্যাদি সমস্ত নিচ্ছি আর কি। 51টা সতীপীঠের একটা পীঠ হলো এই বর্গভীমার মন্দির। বলা হয় মায়ের বাঁ পায়ের গোড়ালি নাকি এখানেই পড়েছিল। তো চলো সেই শক্তিপীঠে আমরা পুরনো সেই মন্দিরে পুজো দিয়ে আসি।
বর্গভীমা বা ভীমরূপা মাতা বঙ্গদেশের পৌরাণিক তাম্রলিপ্ত জনপদের অধিষ্ঠাত্রী দেবী। তিনি হলেন কালী, মতান্তরে উগ্রতারা। তিনি পশ্চিমবঙ্গ তথা প্রাচীন বঙ্গদেশের ঐতিহাসিক বন্দর শহর তাম্রলিপ্ত শহরের প্রাণ কেন্দ্রে প্রতিষ্ঠিত রয়েছেন। অনুমান করা হয় পৌরাণিক তাম্রলিপ্ত জনপদ প্রতিষ্ঠার পূর্ব থেকেই তার মন্দির এই স্থানে প্রতিষ্ঠিত। ভারতের অন্যতম জাগ্রত ও প্রধান শক্তিপীঠ। পীঠ নির্ণায়ক তত্ত্ব অনুযায়ী এটি 51 পীঠের প্রথম পীঠ, যা প্রাচীন ধ্রুপদ বাংলা মাতৃকা উপাসনা ও শক্তি আরাধনার চিহ্ন বহন করেছে।
প্রচুর বড় লাইন, আমরা ভেবেছিলাম সামনের দিকে লাইন বোধ হয়।
শাক্ত ঐতিহ্যের কারণে মেদিনীপুর জেলার অনেক বিপ্লবী এখানে শপথ নিয়েছিলেন যে তারা ধর্মের পথে চলবেন এবং সশস্ত্র বিপ্লবের মাধ্যমে মাতৃভূমিকে পরাধীনতা থেকে মুক্ত করবেন। ভারতের বিখ্যাত বিপ্লবী ক্ষুদিরাম বসু এখানে পুজো করতে আসতেন। স্থানীয় লোকেরা এই মন্দিরে দুর্গাপূজা, বাংলা নববর্ষ এবং কালী পুজো উপলক্ষে বিশাল উৎসব উদযাপন করেন। এই মন্দিরে প্রসাদ দেবীর জন্য প্রতিদিন প্রস্তুত হয়। বেশিরভাগ শক্তি মন্দিরের মতো দেবীর প্রসাদও নিরামিষ হয় না। দেবীর প্রসাদ হিসেবে এখানে শোল মাছ রান্না বাধ্যতামূলক। ইতিহাসের দলিল ও প্রচলিত জনশ্রুতি অনুযায়ী বঙ্গদেশের হিন্দু যখন কালাপাহাড়ের ভয়ানক ধ্বংসলীলার সম্মুখীন, ঠিক তখন কালাপাহাড়ের মতো ভয়ানক হিন্দু বিদ্বেষী মূর্তি এবং মন্দির নাশকের নাশকতাও থেমে গিয়েছিল এই মায়ের মন্দিরে এসে। বর্তমান দেবীর উপাসক মহাশয়দিগের নিকট একখণ্ড পারসিক ভাষায় লিখিত দলিল রয়েছে, যেটা বাদশাহী পঞ্জ নামেও কিন্তু খ্যাত।
মন্দির বলা হচ্ছে বল্লাল সেনের সময় নাকি এই মন্দির নির্মাণ হয়েছিল। তো আমরা এখন পুজো দেওয়ার জন্য মন্দিরে প্রবেশ করছি আর মাকে পুজো দেব এখানে।
1567 থেকে 68 খ্রিস্টাব্দ নাগাদ দুরন্ত কালাপাহাড় উড়িষ্যা বিজয়ের পর বঙ্গদেশের তাম্রলিপ্তে প্রবেশ করেছিলেন। তিনি এই দেবীকে দর্শন করে শক্তিহীন হয়ে পড়েন এবং এই ঐতিহাসিক দলিল রচনা করেন। কিংবদন্তি মেশা কাহিনী বিস্ময়কর লোমহর্ষক। কালাপাহাড় সুলেমান করনানির সেনাপতি ছিলেন। উড়িষ্যা অভিযানকালে কালাপাহাড় মন্দির ও দেবদেউল ধ্বংস করে বঙ্গদেশে এগিয়ে চলেছেন রূপনারায়ণের দিকে। তটে শিবির খাটিয়ে বর্গভীমার মন্দিরের দিকে একা এগিয়ে চললেন কালাপাহাড়। মন্দিরের দেবগৃহের দুয়ারে এসে দাঁড়ালেন কালাপাহাড়। তারপর মন্দির ধ্বংস করে তাঁবুতে না ফেরায় তাঁবুর পাঠান সৈনিকরা স্তম্ভিত হন। তারা মন্দিরে এসে দেখেন দেবী বর্গভীমার পদতলে আশ্রয় নিয়ে ঘুমিয়ে পড়েছেন সুলেমান করনানির সেনাপতি কালাপাহাড়।
আমাদের পুজো দেওয়া হয়ে গেল এবং ভীষণ সুন্দর, খুব তাড়াতাড়ি ব্যবস্থা এখানকার। এবার দেখা যাক মন্দিরে আমরা একটু চরণ।
আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছে। এখানে যে ভোগ দেওয়া হয় আর কি, সেই জন্য কুপন কাটতে হয়, তার জন্য 9:30টায় আসতে হয়। 110 টাকা হলো কুপনের প্রাইস আর কি। তো আমরা তো আগে জানতাম না, আর তারপরেও যেটা হলো, যারা দূর থেকে আসেন তাদের জন্য একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, সেই ফোন নাম্বারে ফোন করে এখানকার যে কুপন আর কি, ভোগের কুপন, সেটা বুক করে নিতে পারে। তো এখন মায়ের যেটা শক্তি কুণ্ড, যেটা সেই কুণ্ডটা তোমাদেরকে একটু দেখাই, চল। বর্গভীমা মায়ের পূর্ণ কুণ্ড, তো সেই কুণ্ডে আমরা একটু নামবো। ইতিহাস বিজড়িত এমন একটা স্থানে চলে এসেছি যেখানে হলো প্রাচীনকালে পুজো হতো। প্রাচীনকাল থেকে সেই পুজো একদম বলা হচ্ছে যে মহাভারতের যুগে বা মধ্যযুগীয় এরকম কোনো সময় থেকে এখানে পুজো হচ্ছে, এখানকার মায়ের পুজো হচ্ছে। এখানে মা হলেন উগ্র তারা মূর্তি। পূর্ণকুণ্ড পেরিয়ে এবার আবার চলে যাব মূল মন্দিরের সামনে। মূল মন্দির কিন্তু এটা, আর এটা নাট মন্দির বলা যেতে পারে। এখান থেকেও মায়ের দর্শন করা যায়। আজকে বলা হচ্ছে 1200 মতন বলছে যে কুপন কাটা হয়ে গেছে। 1938 সালের 11ই এপ্রিল এখানে নেতাজি সুভাষচন্দ্র বসু এসেছিলেন মাতৃ দর্শনের জন্য। টেম্পলস অফ বেঙ্গল সিরিজে আজকে আমাদের মন্দির হলো তমলুকের বর্গভীমা মায়ের মন্দির। এখানে আমরা এলাম এবং এখানে পুজো দিলাম, সমস্ত ইনফরমেশনগুলো তোমাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। ভালো লাগলে নিশ্চয়ই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবো। স্বামী প্রেমানন্দ মহারাজ এখানে এসেছিলেন এবং এটা রামকৃষ্ণ মিশন থেকে এই বিশ্রামাগারটা সেটা হলো উদ্বোধন করা হয়েছিল, তাই জন্য এটা হলো প্রেমানন্দ বিশ্রামাগার। বর্গ ভীমা মায়ের মন্দির এখানেই, আর আমরা এই ভীমা বাজার দিয়ে এগোচ্ছি। এখানে বি সরকার জহুরির দোকান আছে। বেশ বড় জায়গা, মানে ছোটখাটো মোটেও নয়, আর বেশ ভিড় আর কি, লোকময়, হ্যাপেনিং প্লেস বলতে যা বোঝায়, বড় শহর। এইখানে একটা দোকানের ঠিকানা বলছে স্টিমার ঘাট, তো আমাদের ম্যাপেও দেখাচ্ছে স্টিমার ঘাটটা এইদিকে। একবার চেক করে নিয়ে এইদিকে আমরা যাব। এইদিকে গেলে আমরা যেটা করব, নদী পার হয়ে এটা হাওড়ার দিকে যাবে। এখানে এসে যদি মন্দিরে প্রসাদ না পান তবে কোনো চিন্তা নেই, কারণ এখানে প্রচুর খাবারের দোকান আছে, প্রচুর অপশনস আছে, মানে নিরামিষ আমিষ দুটোই এখানে পাওয়া যায়। চৈনিক পরিব্রাজক হিউয়েন সাং এসেছিলেন 640 খ্রিস্টাব্দে, এখানে ফলকে লেখা আছে সেইটাই। আর এখানকার তৎকালীন রাজার কাছে এসেছিলেন, তো সেটাও খোদিত করা আছে দেওয়ালে। প্রাচীন শহরে চলে এলাম। এই তাম্রলিপ্ত পৌর প্রাথমিক সুস্বাস্থ্য কেন্দ্র আমরা চলে এসেছি। আর একটু হাঁটতে হবে এইদিকে। মহাপ্রভু খেয়াঘাট, এখানে একটা শ্রী চৈতন্যদেবের মন্দিরও আছে। বলা হয় নীলাচলে যাওয়ার আগে নাকি প্রভু এখানে এসেছিলেন। আমরা আস্তে আস্তে স্টিমার ঘাটের দিকে এগোচ্ছি। এখানে লেখা আছে, পুরীধাম যাত্রাকালে তিনি রূপনারায়ণ নদীতে নৌকাযোগে তমলুকের মাটিতে পাদস্পর্শ করেন। এই পথে ভক্ত শ্রীল বাসুদেব ঘোষের আশ্রমে দুই রাত্রি যাপন করেন এবং শ্রী জিষ্ণুহরি মন্দিরে বৈষ্ণব সেবা দেন। স্মারক হিসেবে এই মূর্তিটি নদী তীরে স্থাপন হইবে, অখণ্ড হরিভজন কুটি স্থাপন হইবে।
তুই যে ছাড়লি মেলাটা কোথায়?
সামনেই হলো রূপনারায়ণ নদীর চর, আর এখানে পিকনিকেরও ব্যবস্থা আছে। কিন্তু একটা মজার ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমরা এসেছিলাম নদী দেখতে, রূপনারায়ণ নদী দেখবো, স্টিমার ঘাট তো আমাদের গুগল ম্যাপেই দেখাচ্ছে। তো এবার ভাবলাম যে ঠিক আছে, নদীটা তো অন্তত দেখে এসে, রূপনারায়ণ নদী তো এরকমভাবে কখনো দেখিনি, তো সেই জন্য তোমাদেরকে দেখালাম। আমরা এতটা রাস্তা হেঁটে হেঁটে এসেছি। এবার হেঁটে আসার পরে যে জায়গাটা দেখাই তোমাদেরকে আর কি দেখাচ্ছি, সেটা একটু দেখো। আমি নিজেই অবাক হয়ে গেছি, মানে এখনো নিজেও বিশ্বাস করতে পারছি না যে এটা সেম এরিয়া। এই যে এই রাস্তাটা দিয়ে আমরা এসেছি, এসে এই যে এই চরটা দেখছো, একদম মাটির চর। তো এই রাস্তাটা দিয়ে সোজা চলে যাবে। এখানে মানুষজন দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে মানুষরা যাচ্ছে, এরা যাচ্ছে হলো স্টিমার ঘাটের দিকে। মানে বেসিক্যালি আমরা জানি গ্রামের রাস্তায় এরকম হয় টয়, তো এইখানে এতটা পথ, মানে রাস্তা দিয়ে গিয়ে তারপরে স্টিমার এবং অপর পারে হাওড়ায় গিয়ে পৌঁছবে। আমরা তো এসেছি ডায়মন্ড হারবার থেকে, তো সেই জন্য আমরা কুকড়াহাটি হয়ে এসেছি। যারা হলো কলকাতা থেকে বা ধর্মতলা থেকে আসার চেষ্টা করছো, তাদেরকে বলবো যে এখানে ট্রেন আছে, তো তোমরা যে কোনো দীঘাগামী যে কোনো ট্রেনে উঠে পড়ো, তমলুক স্টেশনে নামো, তমলুক থেকে একদম কাছে। সড়ক পথে এখানে কোলাঘাট হয়ে আসা যাবে। আর এখানে কি কি দেখা জায়গা আছে, দেখা জায়গা বলতে এখানে হলো বর্গভীমা মায়ের মন্দির রয়েছে, আর হলো রাজবাড়ি রয়েছে, তমলুক রাজবাড়ি। এখন আবার সেখানে হস্তশিল্প মেলাও হচ্ছে, চলো তোমাদেরকে সেইটাই ঘুরে দেখাই একটুখানি। এখানে কিন্তু পিকনিকও করা যাবে, সবাই এসে কি সুন্দর পিকনিক করছে। আমরা
ফেরত যাব, তাই আমরা চলে যাচ্ছি রাজবাড়ির দিকে। এখানে কিন্তু বেশ অনেক দোকান টোকান আছে, দেখা যাক চা পাওয়া যায় কিনা। চা হবে? এই আমরা রূপনারায়ণের চর থেকে এলাম, এবার একটা টোটোতে উঠে পড়ছি, এখানে রাজবাড়ি যাব। পার হেড বলছে 20 টাকা। চলো বসি। তাম্রলিপ্ত রাজবাড়ি, তার সামনেই হলো রাজ ময়দান, সেখানে চলছে এখন মেলার প্রস্তুতি। তো আমরা ভেতরে প্রবেশ করি। শীতে মেলাটা একটা কম্পালসারি, সব জায়গায় মেলা বসে, ভেতরে ভেতরে প্রচুর মেলা আছে। কিন্তু আজকে আমাদের মূল উদ্দেশ্য হলো তাম্রলিপ্ত রাজবাড়িটাকে দেখা, তো সেই জন্যই আমরা ভেতরে ঢুকছি।
2004 সালের 26শে ফেব্রুয়ারি তমলুক রাজবাড়ী জাতীয় সৌধ হিসেবে ঘোষণা করা হয়েছে। তমলুক শহরের তাম্রলিপ্ত মিউজিয়ামকে অধিগ্রহণ করেছে Archaeological Survey of India. Tamluk পুরসভা অফিসের একটি ভাড়া বাড়িতে চলা ওই সংগ্রহশালার বহু প্রাচীন প্রত্ন সামগ্রী রয়েছে। সংগ্রহশালা থেকে কয়েকশো মিটার দূরে থাকা তমলুক রাজবাটিতে সংগ্রহশালা গড়ে তোলার পরিকল্পনা নেওয়া হয়েছিল। তবে পরে নিমতৌড়িতে সংগ্রহশালা গড়ার সিদ্ধান্ত নিয়েছে Archaeological Survey of India. Archaeological Survey of ইন্ডিয়ার কলকাতা সার্কেলের তরফে দেওয়া দুইটি বোর্ডের একটিতে লেখা রয়েছে, মধ্যোত্তর যুগের অপূর্ব স্থাপত্যকলার উজ্জ্বল দৃষ্টান্ত তমলুক রাজবাটির বর্তমান ধ্বংসপ্রাপ্ত কাঠামোটি হলদিয়ার উপকণ্ঠে অবস্থিত। খ্রিস্টীয় যুগের সূচনা পর্ব থেকে তাম্রলিপ্ত শহর পূর্ব ভারতের সামুদ্রিক বাণিজ্য ও জলপথের ক্ষেত্রে একটি বন্দর হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। মধ্যোত্তর যুগের স্থাপত্যকর্ম কতটা সমৃদ্ধ ছিল তমলুক রাজবাটি তার প্রত্যক্ষ প্রমাণ বহন করে। রাজবাটির মূল ভবনটি একটি চতুষ্কোণ চত্বরকে ঘিরে আছে। ব্যারাকের স্থাপত্য বিশিষ্ট দোতলা কাঠামোর দুই দিকের অধিকাংশ অংশটি বর্তমানে ধ্বংসপ্রাপ্ত। রাজবাটির এই বিশালাকার স্থাপত্যের সামনের অংশে রয়েছে চওড়া স্তম্ভের সমন্বয়ে কিছু খিলানযুক্ত স্থাপত্য, যা বাংলায় ইন্দো ইসলামীয় স্থাপত্যকলার একটি প্রকৃষ্ট উদাহরণ। ইট দ্বারা নির্মিত এই ভবনের কিছু স্তম্ভের উপরিভাগ নির্মাণে লাল বেলেপাথর ব্যবহৃত হতে দেখা যায়। সামগ্রিকভাবে সমগ্র রাজবাটিটি ইন্দো ইসলামীয় এবং নব্য ধ্রুপদী স্থাপত্য শিল্পের এক অপূর্ব মিশ্রণ বলা যেতে পারে।
আমরা এখন আছি তাম্রলিপ্ত রাজবাড়িতে, আর এখানকার ইতিহাস যেন পরখ করে দেখছি। ভাবতে পারা যায়, মধ্যোত্তর যুগের একটা রাজবাড়ি সে শুধুমাত্র ইটের কাঠামো নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কোনো কিছুই স্থায়ী নয়। এটাই হলো তার মূল প্রমাণ। কাল যে তাম্রলিপ্ত মধ্যযুগীয় বঙ্গদেশের একটা অন্যতম বন্দর শহর ছিল, সে আজকে এইরকম একটা ধ্বংসপ্রাপ্ত রাজবাড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
এই যে এইখানটায় মনে হচ্ছে নিচেও একটা কোনো ফ্লোর ছিল সম্ভবত, এটা দেখে মনে হচ্ছে। আর এখানে একটা বিশাল গাছ, বোঝাই যাচ্ছে এখানে দোতলা একটা ফ্লোর ছিল, কিন্তু সিঁড়িগুলো সব সম্ভবত ভেঙে দিয়েছে যাতে বাইরের কেউ এসে এগুলোর ক্ষতি না করতে পারে। যেটুকু দাঁড়িয়ে রয়েছে এই প্রাচীনটা। আর এই জায়গাটা হয়তো ছিল সিংহ দুয়ার, সেটা এখন ধ্বংসপ্রাপ্ত। আমরা যে বর্গভীমার মন্দিরটি দেখেছিলাম, ঠিক সেম ধাঁচেই কিন্তু এই মন্দির বানানো। এইটা হলো রাজবাড়ির মন্দির। আমরা চারদিকে প্রদক্ষিণ করছি। আরে বাহ, এখানে তো একটা ঠাকুর দালানও আছে। আর এই সেই মন্দির, আমরা পেছনটা দিয়ে প্রবেশ করেছি। খুব সুন্দর, দারুণ, পুরো একদম বর্গভীমা মন্দিরের ধাঁচেই এই মন্দির তৈরি করা। আর এখানে অনুষ্ঠান চলছে কিছু। রাধা গোবিন্দর মন্দির, বিগ্রহ আছে এখানে রাধা গোবিন্দর। পুরো মন্দির এইটাই। আর মন্দিরের প্রবেশদ্বার হলো এইটা, এখান দিয়ে মন্দিরের প্রবেশ। আমরা ভুল রাস্তা দিয়ে চলে এসেছি। বাহ, ভারী সুন্দর। এটা তো রাজবাড়ি। আর রাজা সুরেন্দ্র নারায়ণ রায় বলা হয় যে এখানকার কোনো রাজাই, তমলুকের কোনো রাজাই ইংরেজদের সঙ্গে আপোষ করেননি। সবসময় ওনারা স্বাধীনতা সংগ্রামীদেরকে খুব সাহায্য করে গেছেন এবং স্বাধীনতা সংগ্রামী হিসেবে নিজেদেরকে
উৎসর্গ করেছেন দেশের জন্য। তো এখানে নেতাজি সুভাষচন্দ্র বসু এসেছিলেন। বলা হয় যে একসময় সুভাষচন্দ্র বসু এখানে বক্তৃতা দিতে এসেছিলেন। তো এখানকার যে মাঠ ছিল সেই মাঠে সেখানকার তখনকার যে ইংরেজরা কোনোভাবে তাকে বক্তৃতা দিতে দেননি। তো উনি রাজা সুরেন্দ্র নারায়ণ রায়, তিনি তার বাগান, ফলন্ত বাগান কেটে শ্রী সুভাষচন্দ্র, নেতাজি সুভাষচন্দ্র বসুকে এই বক্তৃতার আয়োজন করে দিয়েছিলেন।
এখানে একটা বিশাল বড় দিঘি, সবাই স্নান টান করছেন। বিশাল বড়, বিস্তৃতি অনেকটা দূর। আর সেই দিঘির সামনেই যে কারণে দেখানো রাজবাড়ি। এই যে খাবার দিচ্ছে, মাছের খাবার দিচ্ছে মাছ দিঘিতে, দিঘি বলা চলে এটা। রাজময়দানে হলো হস্তশিল্প মেলা, তো শিল্পীরা এখন কাজ করছেন, এখানে পট আঁকছেন, ট্রে এগুলো, এখানেও কাজ চলছে, ওড়না, পট,
ওড়না আছে, পট আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে, ওড়না আছে,
হ্যাঁ ওড়না আছে, আর সব আছে। একদিনের ট্রিপ করতে গেলে আমার মনে হয় এই তমলুক ট্রিপটা তোমাদের বেশ ভালোই লাগবে। এক তো এখানে বর্গভীমার মন্দির রয়েছে, আর এই তমলুক রাজবাড়ি নিজেই একটা স্থাপত্য। আমরা তো আজকে তমলুকটা তোমাদেরকে ঘুরে দেখালাম, তো তোমাদের পক্ষ থেকেও যদি এরকম কোনো সাজেশনস থাকে যে একদিনে কোথাও ঘুরে আসা যায়, তাহলে সেইটা তোমরা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেলে যদি নতুন হও তাহলে আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।